পারেন না, অনেকের লজ্জাবোধ আছে যে video করলে তাদের লজ্জা লাগে, কিংবা video করতে বিভিন্ন সমস্যা হচ্ছে, বা video কোথাও থেকে তৈরি করবেন সেটাও পারছেন না, বা কোথাও গিয়ে video মেক করতে পারছেন না। এখন থেকে ভিডিওর চিন্তাভাবনা শেষ। যদি এমনটাই হয়, লেখালেখি করে যদি আপনি টাকা ইনকাম করতে পারেন, এর থেকে আর বেশি কি। ফেসবুক এখন থেকে লেখালেখি করেও টাকা দিচ্ছে। অর্থাৎ ফেসবুকে আপনি এখন থেকে যদি ভালো লিখতে জানেন বা আপনার লেখাটা যদি মানুষের চাহিদাপূর্ণ হয়, মানুষ যদি আপনার লেখা পড়ে যদি উপকৃত হয়, এই ধরনের যদি লেখা লিখতে পারেন, এখন থেকে ফেসবুকে লেখালেখি করেও আপনি টাকা আর্ন করতে পারবেন। একদম সর্বনিম্ন আপনি প্রতি মাসে 15,000 টাকা কিংবা 20,000 টাকা আর্ন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ফেসবুকের যে নতুন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এসেছে সেটি আপনাকে পেতে হবে। এটি পাওয়ার পর আপনি প্রতিদিন লেখালেখি করে প্রতিদিন $2, $3, $4 এরকম আর্ন করতে পারবেন, বা সর্বনিম্ন $2 আর্ন করতে পারবেন। প্রতি মাসে গিয়ে আপনি $110-20 যদি আর্ন করতে পারেন, তাহলে এই ক্ষেত্রে আপনি অনায়াসে 12,000 থেকে 15,000 টাকা আপনি ঘরে বসে আর্ন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই কন্টেন্ট যেটা মনিটাইজেশন সেট আপ এনেছে সেটি পেতে হবে। সেটি পাওয়ার পর আপনি লেখালেখি করে আপনি টাকা আর্ন করতে পারবেন। অর্থাৎ আপনি যত সুন্দর করে লেখালেখি করতে পারবেন, যে লেখাটা মানুষ পড়ে উপকৃত হবে সেই লেখালেখি করতে পারলে আপনি প্রতি মাসে টাকা আর্ন করতে পারবেন। ধরুন লেখালেখি কীভাবে করবেন, অনেকে তো লেখালেখি করে। ধরুন বর্তমানে চলমান পরিস্থিতি নিয়ে লিখতে পারবেন, কোনো একটা সুন্দর দৃশ্য নিয়ে লিখতে পারবেন, বা আপনার মনের ভাব প্রকাশ করে আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। যে কোনো লেখা লিখে মানুষ পড়বে, মানুষের উপযোগী, মানুষ পড়ে উপকৃত হবেন বা মানুষের পড়ার আগ্রহী থাকবে, এই ধরনের লেখালেখি করে আপনি ফেসবুক থেকে এখন টাকা আর্ন করতে পারবেন। অর্থাৎ বলা যেতে পারে video থেকেও আপনি বেশি পরিমাণে টাকা আর্ন করতে পারবেন, যেটা নতুন সিস্টেম এনেছে অর্থাৎ ফেসবুক। অর্থাৎ ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি এনেছে ওইখান থেকে আপনি এখন ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। এটা বলা যেতে পারে ফেসবুকের ভালো একটা প্ল্যাটফর্ম। অর্থাৎ 2024 সালের মধ্যে অনেকে পেয়ে গেছেন, 2025 সালে এটা সবার কাছের জন্য লঞ্চ হবে। যাদের ফেসবুকের প্রোফাইল আইডি রয়েছে কিংবা পেজ রয়েছে, তারা এই সেট আপ পাওয়ার পর ওইখান থেকে টাকা আর্ন করতে পারবেন। অর্থাৎ আপনাকে যে ফেসবুকের নতুন মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন সেট এটি পেতে হবে। এটি পাওয়ার পর আপনি লেখালেখি করেও টাকা আর্ন করতে পারবেন। তো এখন আর ভিডিওর প্রতি আপনাকে মনোযোগী হতে হবে না। যারা video থেকে দীর্ঘদিন স্বপ্ন ছিল আমি ফেসবুকে video দিব এবং video দেওয়ার পর আমি টাকা ইনকাম করব, বাকি এরপরও আপনি video তৈরি করতে পারছেন না, ভিডিওর দিকে সময় দিতে পারছেন না, তো আপনাদের এটা শেষ। আপনি এখন থেকে লেখালেখি করেও অনেক বেশি পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। তার দেরি না করে আপনি যে আপনার যে কাঙ্ক্ষিত স্বপ্ন সেটি পূরণ করতে পারবেন এবং অনেক বেশি লেখালেখি করে যারা video থেকে টাকা আর্ন করে তার চাইতেও আপনি বেশি টাকা আর্ন করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল।